মহিমা কীদৃশ, শ্রী রাধারানীর প্রেমের মহিমা কি রূপ। বাণ এইবাস্যদ্য ইহাদ্ভুত মধুরিমা কীদৃশো বা মদীয়। সেই ভাবের দ্বারা, প্রেমের দ্বারা যে তিনি শ্রীকৃষ্ণের অদ্ভুত প্রেম মাধুর্য আস্বাদন করেন, সেই অদ্ভুত মাধুর্য প্রেম, সেই বস্তুটি কি রূপ সেটি জানার ইচ্ছা। এবং আস্বাদন করার ফলে যে সুখ, যে আনন্দ অনুভূতি হয়, সেই আনন্দটাই বা কি রূপ। এই তিন ভাব নিয়ে শচীগর্ভ সন্দোহরেন্দু শ্রী রাধার ভাব কান্তি অঙ্গ দুটি একাকার করে নদিয়ার মাঝারে শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হলেন। শ্রী রাধা কৃষ্ণ একীভূত। তাই মহাপ্রভুর চিরদিনের একটা সাধ, কি সাধ? না তিনি বৃন্দাবনে যাবেন। তার বড় ইচ্ছা যে তিনি একবার বৃন্দাবনে যাবেন। সন্ন্যাসের পর বৃন্দাবন বৃন্দাবন বলে ছুটতে লাগলেন, কিন্তু বৃন্দাবন আর যাওয়া হলো না। নিতাই চাঁদ ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এলেন অদ্বৈত অঙ্গনে। তার পূর্ব একবার মহাপ্রভু ব্যর্থ চেষ্টা করেছেন। কখন? যখন গয়াধাম চলে যাচ্ছিলেন, সেই সময় একবার গয়াধাম থেকে ফেরার পথে ভাবে বললেন, আর বাড়ি ফিরে যাব না, এখান থেকেই চলে যাব বৃন্দাবন। বড় কষ্টে ভুলিয়ে নিয়ে আসা হলো ঘরে, বড় কষ্টে। দুইবার চেষ্টা বিফল হয়ে গেল। তৃতীয়বার ঠিক করলেন কি না, তৃতীয়বার তিনি ঠিক করলেন যে এরপর যখন সন্ন্যাসের পর বাংলায় যাব, বাংলার থেকেই আমি চলে যাব বৃন্দাবন। প্রথমে এলেন গৌড়ে, নবদ্বীপের পথে গৌড়ে, মানে আজকের সময় মালদা। সেখানে লক্ষ লক্ষ ভক্তগণ সঙ্গে কীর্তন করতে করতে মহাপ্রভু আসছেন। দেখা হলো কার সঙ্গে? সনাতন গোস্বামী পাদ বললেন, প্রভু, এত এত ভক্ত সঙ্গে নহি বৃন্দাবন যাওয়ার পরিপাটি। এই যে এত এত ভক্ত সঙ্গে বৃন্দাবন বলছো যাব, সম্ভব নয়। কেন? না, এই যুগটাকে ভালো করে চিন্তা করো, কাদের শাসন ব্যবস্থা চিন্তা করো, কি হবে। হোসেন শাহ রয়েছে এখানে। ও যদি লক্ষ লক্ষ ভক্ত নিয়ে কীর্তন করতে যাও, ও কি ভাববে? ও ভাববে যে তুমি তার উপর চাপতে এসেছো, অন্যরকম কাণ্ড হয়ে যাবে পথে। তো দয়া করে এত এত ভক্ত নিয়ে তুমি যেও না, তুমি একা একা বৃন্দাবনে। সেবারও বৃন্দাবন যাওয়া হলো না। ফিরে এলেন পুরী ধামে। পুরী ধাম থেকে দাক্ষিণাত্য ভ্রমণ করলেন মহাপ্রভু, দক্ষিণ দেশ। আর দক্ষিণ দেশ থেকে ফেরার পরে বসে আছেন পুরী ধামে, আর তার দুই চোখ দিয়ে ধারা বয়ে বয়ে যাচ্ছে।
স্বরূপ দামোদর গোসাই এবং রায় রামানন্দ তার অন্তরঙ্গ পার্ষদ মহাপ্রভুর ভাব আস্বাদন করেছিলেন মাত্র ভাগ্যবান 3.5 জন। স্বরূপ দামোদর, রায় রামানন্দ, শিখি মাইতি এবং তার ভগিনী, স্ত্রী জাতিকে অর্ধ গণনা করা হয়, তাই 3.5 জন মহাভাগ্যবান। তো মহাপ্রভুর দুই চোখ দিয়ে ধারা বয়ে যাচ্ছে, বলছে প্রভু তুমি কাঁদছো কেন? তোমার চোখ দিয়ে ধারা কেন? বলছে কেন কাঁদছি জানো? কেন? মন মানে না, যাব বৃন্দাবন।
আমার মন মানে না, যাব বৃন্দাবন।
মন মানে না, আমি যাব বৃন্দাবন।
আমার মন মানে না, আমি যাব বৃন্দাবন।
হেরিব নয়ন হরি, গিরি গোবর্ধন।
আমি হেরিব নয়ন ভরি, গিরি গোবর্ধন।
আমি হেরিব নয়ন ভরি, গিরি গোবর্ধন।
আমি হেরিব নয়ন ভরি, গিরি গোবর্ধন। আমার মন
নিতাই গৌর হরি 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 বল।
যাব বৃন্দাবন।
আমার মন মানে না, আমি যাব বৃন্দাবন।
আমার মন মানে না, যাব বৃন্দাবন।
বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে যেথায়।
বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় বৃক্ষলতায় পাতায় পাতায় রাধা কৃষ্ণ আছে।
যেথায় শুক সারি দ্বন্দ্ব করে ময়ূরী নাচে।
যেথায় শুক সারি দ্বন্দ্ব করে ময়ূরী নাচে।
শ্রী রাধা সনে নৃত্য করে।
শ্রী রাধা সনে নৃত্য।
শ্রী রাধা সনে নৃত্য করে।
রাধা সনে নৃত্য করে।
মদন মোহন।
আমি যাব বৃন্দাবন।
আমার মন মানে না, আমি যাব বৃন্দাবন।
বৃন্দাবন যাওয়ার সাধ তোমার মহাপ্রভু আছে, আমরা জানি। তুমি বৃন্দাবন যাইতে চাও।